একদম আলাদা। এই দেখেন কাজ করা, এটা কিন্তু একদম হাফ রেডি, হাফ কি ফুল রেডি করা আছে, শুধু অল্টার করে নেবেন যদি আপনার দরকার হয়। এটা একদম ফ্রি সাইজের মধ্যে, এটা আচ্ছা পিওরের মধ্যে পুরোটা কাজ করা আছে, কিন্তু মোটেও এই দামটা ছিল না।
এটা একটাই কালার, অফার প্রাইস অ্যাসেসরিজ সহ পাকিস্তানি অর্গানজার মধ্যে।
আচ্ছা এটা হচ্ছে, এটা একদম নতুন নতুন কালেকশন সব।
এটা সম্পূর্ণ নতুন ড্রেস।
আচ্ছা একদম নতুন একটা ড্রেস, আনকমন, হাতাটা ফুল কাজ করা করা আছে।
সালোয়ার সতেরোশো টাকা,
ওড়না সতেরোশো টাকায় পাবেন এই ড্রেসটা, পুরোটার মধ্যে ওড়নার মধ্যে কাজ করা। ওটার কালার আছে, আমি কালার দেখাচ্ছি।
চারটা কালার,
আচ্ছা এখন দেখাবো ভিডিওর লাস্ট কালেকশনটা। আজকের এক ভিডিওতে আমি অফার সহ অনেক অনেক কালেকশন দেখিয়েছি, আশা করছি এর মধ্যে থেকে আপনাদের ড্রেস পছন্দ হয়ে যাবে। হয়ে গেলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন ভাইয়াদের ফোন নাম্বারটাতে, নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে। আর এছাড়াও হচ্ছে আপনারা দোকানে চলে আসতে পারেন, এটার নাম হচ্ছে ঋতু ফ্যাশন, নিউ সুপার মার্কেটের নিচতলাতে আপনাদেরকে চলে আসতে হবে। এখানে স্টোনের কাজ করা। আসসালামু আলাইকুম, আপনাদের জন্য কটনের মধ্যে কিছু কোয়ালিটিফুল বুটিক্স কালেকশন দেখাবো। অনেকেই এই কালেকশনগুলো চান যে আপু একটু কটনের মধ্যে কালেকশন দেখাবেন, এগুলো হচ্ছে একটু কোয়ালিটি ফুল। আছে আমি ঋতু ফ্যাশন থেকে, ফোন নাম্বার দেওয়া থাকবে, অনলাইনে যারা কিনতে চাচ্ছেন নিতে পারবেন। ফার্স্ট ড্রেসটা হচ্ছে এটা, যেটা খুব সুন্দর করে নিচে কাজ করা আছে অল ওভার। আচ্ছা এটা ওনাটা দেখিয়ে দিচ্ছি। এটার সাথে পাবেন আপনি খুব সুন্দর একটা কাজ করা ওড়না, কটন ড্রেস, ইন্ডিয়ান বুটিক্স গুলো যেগুলো সেগুলোই দেখাচ্ছি। এই হচ্ছে ড্রেসটা।
গর্জিয়াস
আচ্ছা একদম গর্জিয়াস করে কাজ করা, কালার আছে, কালার দেখা দিতেছি। কত করে থাকবে?
কালার দুইটা, ষোলোশো টাকা।
ষোলোশো টাকায় পাবেন। চলেন আপনাদেরকে আপনাদেরকে আরো আরো কালেকশন দেখাই, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে নিয়ে নেবেন। আজকের কালেকশন গুলো ম্যাক্সিমামই হচ্ছে দুইটা দুইটা করে, ঠিক আছে?
পাকিস্তানি ডিজাইনের মধ্যে এগুলো।
হ্যাঁ ওয়াও, এটা অনেক সুন্দর। হ্যাঁ এটা হচ্ছে এই যে নিচে হচ্ছে অর্গানজার কাজটা করা আছে, হাতার মধ্যেও করা আছে। আমি ওনাটা সেট করে আপনাদেরকে দেখাবো। ড্রেসটা অনেক বেশি ভালো লাগবে যখন পরবেন।
সালোয়ারটা ফ্রি সাইজ দিয়ে তৈরি করা,
আচ্ছা বা তৈরি করা আছে না, মানে এটা হাফ রেডি ড্রেস একটা, সালোয়ারটা তৈরি করা আছে। আর এটা হচ্ছে
জামাটা ফিটিং করে বানিয়ে নিলে হবে।
আচ্ছা এই হচ্ছে ওনাটা, জামাটা জাস্ট রেডি করে নিতে হবে আপনাদেরকে, আর সালোয়ার রেডি করা আছে। এটাও ষোলোশো টাকায় থাকবে। এটার মধ্যে কালার হচ্ছে আরেকটা এটা। আচ্ছা তো আজকের ভিডিওতে আমি এক ভিডিওতে যেহেতু অনেক কালেকশন দেখাবো, এই যে এখানে যতগুলো কালেকশন আছে সবই দেখাবো, তাই পুরোটা ভিডিও দেখার অনুরোধ রইল। এই কাপড়গুলোর হচ্ছে কোয়ালিটি একদম আলাদা। এই দেখেন কাজ করা, এটা কিন্তু একদম হাফ রেডি, হাফ কি ফুল রেডি করা আছে, শুধু অল্টার করে নেবেন যদি আপনার দরকার হয়। এটা একদম ফ্রি সাইজের মধ্যে, এটা হচ্ছে হাতাটা।
সবগুলোই পাকিস্তানি স্টাইলে হাতে কাজ করা।
হ্যাঁ, এই হচ্ছে প্যান্টটা, আর এটা হচ্ছে ওড়নাটা। একদম পাতলা কাপড়, এই দেখেন, দেখছেন কি সুন্দর আরামের একটা কাপড়। ওয়াও, ওড়নাটা অনেক সুন্দর। এটা আরেকটা কালার আছে, সেটাও দেখা দিতেছি আপনাদেরকে। আরেকটা কালার হচ্ছে এটা, এটাও ষোলোশো, তাই না?
এটা
আচ্ছা, এটাও ষোলোশো টাকায় পাবেন ইন্ডিয়ান ড্রেসগুলো আর কি। আচ্ছা, এখন আরেকটা ড্রেস দেখাবো এই ধরনের আর কি। এটা হচ্ছে কাতান, কাতানের মধ্যে কিন্তু অনেক বেশি সফট।
কাতানে,
আচ্ছা, হাতার মধ্যে কাজ করা আছে, বডিতে কাজ করা আছে, হাতের মধ্যে কাজ করা, এই যে উপরে প্যান্ট করা।
হাতাটাও কাতানে কাজ করা। সালোয়ার ওড়নাটা পিওরের মধ্যে কাজ করা।
আচ্ছা, পিওরের মধ্যে পুরোটা কাজ করা আছে।
এটা একটাই কালার, অফার প্রাইস ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, একটা আছে দেখি, অফার প্রাইস ষোলোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছে। এটা দেখেন, এটা আরেকটা কালেকশন, একদম নিচে পুরোটার মধ্যে হচ্ছে এটা কারচুপি কাজ করা। এগুলো হচ্ছে অফারের ড্রেস, হ্যাঁ অফারে যাচ্ছে পনেরোশো টাকা।
এটা পনেরোশো।
এগুলো কিন্তু নর্মালি অনেক দাম ছিল, এখন জাস্ট ক্লিয়ারেন্স সেল দিচ্ছে, অফারে এটা পনেরোশো টাকায় পেয়ে যাবেন। এই হচ্ছে ওড়না।
সালোয়ার আছে
হ্যাঁ, আরেকটা দেখাই, মানে এরকম কিন্তু অফারে আপনাদের কিছু ড্রেস দেখাচ্ছি যেগুলো হচ্ছে এখন এই দামে পাচ্ছেন, আগে কিন্তু মোটেও এই দামটা ছিল না।
সেমি সহ পাকিস্তানি অর্গানজার মধ্যে
আচ্ছা, এটার হচ্ছে পাকিস্তানি অর্গানজা ওড়না থাকবে, দেখা দিতেছি, কাপড়টা অনেক বেশি বেটার।
সেমি সহ আছে, সেমি সহ সালোয়ার সেমি একটা।
আচ্ছা, ও আচ্ছা, পিওরের ওড়না, এই দেখেন কি সুন্দর, ঠিক আছে, অনেক বেশি সুন্দর। আচ্ছা, এটা কত থাকবে?
এটা আঠারোশো পঞ্চাশ।
আচ্ছা, আঠারোশো পঞ্চাশ টাকা। এটার কাপড়টাই একটু অন্যরকম, হ্যাঁ।
এটা গায়ের কাপড় আছে কিনা কষ্ট ফাইন একটা কাপড়।
আচ্ছা, এটা আবার হচ্ছে আপনার কটনের মধ্যে দিল্লি বুটিক্স।
দিল্লি বুটিক্সে গর্জিয়াস কাজ করা হাতার সাথে, ওড়নাটা কোটা টাইপের। এটা তেরোশো পঞ্চাশ।
আচ্ছা, এগুলো হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা করে, এক পিসই আছে তাই না? এটা হচ্ছে এক পিস আছে। এগুলো আমরা কিছু ভাঙা সেট ভাঙা ড্রেসগুলো দেখাচ্ছি, এই জন্য হচ্ছে প্রাইসটা এত কম, না হলে কিন্তু এগুলোর প্রাইস এরকম না।
সব নতুন ডিজাইন।
আচ্ছা, এটা একদম নতুন নতুন কালেকশন সব।
ওড়নাটাও কাজ করে,
আচ্ছা, অল ওভার ওড়নার মধ্যে কাজ করা আছে, ওড়নাটাও কিন্তু কটনের মধ্যে কাজ করা। কাউকে গিফট দেওয়ার জন্য কিন্তু নিতে পারেন, এগুলো অনেক ভালো হবে গিফটের জন্য।
কালার আছে তিনটা।
আচ্ছা, দেখাই দিই কালারগুলো। এখানে একটা কালার আছে একদম ডার্ক কালার, আর এই হচ্ছে আরেকটা কালার। কত থাকবে?
এটা সতেরো।
সতেরোশো টাকা পাবেন এটা। এই ড্রেসগুলো আছে আজকের কিন্তু অফার দামে পাচ্ছেন। ভাইয়াদের দোকানে নতুন নতুন অনেক কালেকশন প্রতিদিন ঢুকছে, দেখে নেবেন যার যেটা ভালো লাগবে। এখন আরেকটা পাকিস্তানি প্যাটার্নের গর্জিয়াস ড্রেস দেখাবো। এই হচ্ছে ড্রেসটা, এটার নিচেও খুব সুন্দর করে প্যানেল করে কাজ করা আছে, বডিতেও কাজ করা আছে।
এটা সম্পূর্ণ নতুন ড্রেস।
আচ্ছা, একদম নতুন একটা ড্রেস, আনকমন, হাতাটা ফুল কাজ করা,
সালোয়ার, ওড়নাটাও
ওড়নাটা অনেক গর্জিয়াস। দূরে যাই তাহলে বুঝতে পারবেন ভালো। এই হচ্ছে ওড়নাটা, গর্জিয়াস একটা ওড়না। এটার চারটা কালার আছে, আমি দেখা দিতেছি। এটার মধ্যে এই যে বেবি পিঙ্ক কালারটা আছে, তারপর এই যে ডার্ক গ্রিন কালারটা আছে, আর একটা অফ হোয়াইট কালার আছে, গোল্ডিশ টাইপ, হ্যাঁ গোল্ডেন টাইপ, অফ হোয়াইট না আসলে এটা গোল্ডেন টাইপ কালার একটা আছে।
আঠারোশো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে আঠারোশো করে হোলসেল প্রাইস। আপনারা যারা হোলসেল নেবেন তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন, হোলসেল প্রাইসটা কিন্তু আলাদা থাকবে, কথা বলে নেবেন। হোলসেলে নিলে প্রাইস আরো কমবে। আচ্ছা, এখানে আরেকটা বুটিক্সের কালেকশন দেখাই আপনাদেরকে। এটাও কিন্তু একদম নিচ থেকে ওপর পর্যন্ত কাজ করা, হাতার মধ্যেও কাজ করা আছে। এই হচ্ছে হাতার কাজটা, আর এখানে কিন্তু শো বাটন করা আছে।
সতেরোশো টাকা।
ওড়না সতেরোশো টাকায় পাবেন এই ড্রেসটা, পুরোটার মধ্যে ওড়নার মধ্যে কাজ করা। ওটার কালার আছে, আমি কালার দেখাচ্ছি।
চারটা কালার।
আচ্ছা, এখন দেখাবো ভিডিওর লাস্ট কালেকশনটা। আজকের এক ভিডিওতে আমি অফার সহ অনেক অনেক কালেকশন দেখিয়েছি। আশা করছি এর মধ্যে থেকে আপনাদের ড্রেস পছন্দ হয়ে যাবে। হয়ে গেলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন ভাইয়াদের ফোন নাম্বারটাতে, নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে। আর এছাড়াও হচ্ছে আপনারা দোকানে চলে আসতে পারেন, এটার নাম হচ্ছে ঋতু ফ্যাশন, নিউ সুপার মার্কেটের নিচতলাতে আপনাদেরকে চলে আসতে হবে। এখানে স্টোনের কাজ করা, ওনাটা দেখাই।
সালোয়ার,
এই হচ্ছে ওনাটা, ওনা হচ্ছে অল ওভার কাজ করা আছে, ঠিক আছে।
একটা জামদানি কাজ, কালার আছে।
আচ্ছা, জামদানি কাজের কালার আছে, কালার দেখা দিচ্ছি আপনাদেরকে। আচ্ছা ঠিক আছে, চলেন এবার অ্যাড্রেস দিয়ে দিই। আর দামটা কত ছিল?
এটা হচ্ছে আপনার ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। আচ্ছা, আরেকটা ড্রেস আছে, এটাও দেখাই দিচ্ছি। এটাও হচ্ছে হাফ রেডি করা আছে। এই ড্রেসগুলো এখন বেশি চলে, এই জন্য দেখে দেওয়া।
দেওয়া ছিল আগে, আগের ভিডিওতে ছিল, বাট আবার রানিং এর কারণে আবার
আচ্ছা, আবার আনা হয়েছে, সুন্দর গলার মধ্যে, যেটা কিন্তু একদম অরিজিনাল ইন্ডিয়ানটা। হ্যাঁ, এটা কিন্তু সচরাচর বাংলাদেশে যেটা পাওয়া যায় সেটার সাথে মিলিয়ে ফেলবেন না, কারণ ওইটা এটা একরকম না। আচ্ছা, এই হচ্ছে ওড়না। এটা আরেকটা কালার আছে, সেটা দেখাই দিই। এটা আরেকটা কালার হচ্ছে, এটাও কি ষোলোশো পঞ্চাশ?
ষোলো।
আচ্ছা, এটা ষোলোশো টাকায় পাবেন। তো অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, যারা আসতে চাচ্ছেন তারা দোকানে এসেও নিতে পারবেন, অথবা হচ্ছে আপনারা অনলাইনেও কিনতে পারবেন। দোকানের নাম হচ্ছে ঋতু ফ্যাশন, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
এটা বড়।